গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। গুনগুন কুট্টুস চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। এখন আমরা আমাদের ওই বাড়ি যাব। কাকিমার বাড়িতে আজকে পুজো আছে, কারণ ওদের বাড়িতে অন্নপ্রাশন আছে, সে আজকে গ্রাম পুজো, নারায়ণ পুজো আছে। আর আমার ছেলেকে দেখো, ওকে কখন থেকে ঘুম থেকে উঠেছি, উঠো বাবা যেতে হবে ঘুরতে। ও দেখো একটু করে ঘুম থেকে উঠছে, কিন্তু চোখে ঘুম আছেই। সে ঘুম থেকে উঠে বসে গেল। সে আমি চলো বাবা তাড়াতাড়ি ঘুরতে, তাড়াতাড়ি করে মানে খাইয়ে দাইয়ে স্নান ধান করিয়ে দিলাম। আর মেয়েও রেডি হয়ে গেছে মোটামুটি, কারণ ওই বাড়ি থেকে ফোন করছে ঢাক চলে এসেছে, তাড়াতাড়ি করে গ্রাম পুজো আছে তো সে তাই যাব, তাই জন্য যে তাড়াতাড়ি যেতে বলছে। সে ওর বাবা বললো তোমরা চলে যাও, আমি তারপরে বিছানা টিছানা গুছিয়ে সব কিছু করে তারপরে আমি দোকান চলে গেলাম। ঠিক আছে। সে টোটোও চলে এসেছে। সে আমি ছেলেকে নিয়ে আর মেয়েকে নিয়ে, আমার যাও গেছিলো, আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। কারণ ওই বাড়িতে আমরা যাবো, তারপরে কাকিমারা সবাই মিলে মানে বেরাবে, একসাথে মানে বেরাবে, তাই জন্য। এই দেখো আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ি, মানে এখন কাকিমাদের ঘরে যে চলে এসেছি। এখন কাকিমারা সব পুজোর জোগাড় টোগাড় করছে। সে আমরা একটু বসেছিলাম, তাই কাকিমারা বারবার করে সবাই বলছে একটু টিফিন করে নাও। সে বললাম না থাক খাবো না এখন। তবে বারবার করে যখন বললাম যে তবে দাও খেয়ে নিই, নিয়ে একটু ঘুগনি মুড়ি খেলাম। সে মেয়েকে বলছে একটু খা, কিছুতেই ও খাবে না। সে আমি বলছি খা, ঘুগনিটা খুব সুন্দর হয়েছে। তখন মেয়েকে একটু ঘুগনি মুড়ি খাইয়ে দিলাম, আর ছেলেকেও দুই একবার মুখে দিলাম। ছেলে তো এইভাবে খেতে পারে না ঘুগনি মুড়ি, তাই আমি তাও একটু দু একবার দিয়ে সে আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। এই এখন দেখছি সবাই আলতা পরছে, তখন কাকিমারা বললো তোমরাও আলতা পরে নাও। সে আমি বলছি ঠিক আছে, একটু আলতাটা আমিও তবে পরে নিই। নিয়ে আলতা টালতা পরে টরে নিই। এখন আমরা গ্রাম পুজো দিতে বেরিয়ে যাব। মানে আমাদের গ্রামে যতগুলো মানে থান আছে সব মানে থানে থানে গিয়ে পুজো দেওয়া হবে। সে এই যে টোটোতে করে আমরা এখন সবাই উঠে যাব। এই যে ছোটো কাকিমা, তারপর একটা মাসি ছিল, আর অনেকেই ছিল। এই দেখো আমরা এখন গ্রাম পুজো দিতে বেরিয়ে গেছি, সব থানে থানে যাবো আর পুজো দিব। আর সেদিনকে গরমটাও খুব পড়েছিল। সে আর পুচকিটাকে দেখো, ও চুপ করে দিদার কোলে বসে এদিক ওদিকে দেখছে, মানে সবাই ঢাক টাক বাজছে। সে হচ্ছে কী ব্যাপার, সবাই হচ্ছে বাইরে ঘুরতে বেরিয়েছে, তাই খুব মজাতে আছে। আর আমার ছেলে তো মানে কোল থেকে নামার কোনো প্রশ্নই নাই, ও কোল মানে কোলে করে এদিক ওদিক ঘুরে বেড়াবে, আর কোল থেকে নামলেই শুধু দৌড়াদৌড়ি। সেখানে দৌড়াদৌড়ি করার থেকে তুই কোলে থাক অনেকটাই ভালো, কারণ দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে যাবে বা এদিক ওদিক মানে কী বলবো, মানে পায়েটায় কিছু মানে এদিক ওদিক এতটা দৌড়াদৌড়ি করে যে কী বলবো। সে দৌড়াদৌড়ি করার থেকে কোলে থাকা আমার অনেকটাই ঠিক আছে। সে দেখো এটা আমরা চলে এসেছি মানে আমাদের গ্রামেরই আর এক মন্দির। এখানে পুজো টুজো দিয়ে তারপরে মানে আরও বেশ কয়েকটা থান বাকি আছে, এখন ওগুলো নিয়ে যাওয়া হবে।
আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চারই মানে অন্নপ্রাশনের আগে, মানে দু একদিন আগে আর মানে বিয়ের সময় এই গ্রাম পুজোগুলো দেওয়া হয়, তখন এই সব থানে এসে পুজো দেওয়া হয়। আর এমনি সময় আসা মানে সেভাবে হয় না হলেও মানে বিয়ের সময় অন্নপ্রাশনের আগে আগে দেওয়া হয়। আর কালী পুজোর সময় যে মায়ের থানগুলো আছে ওগুলো নিয়ে মানে ভোগ টোগ দিতে আসা হয়। আর এই দেখো, এটা আমাদের মানে আইওতেই মানে দশালির দুর্গা মন্দির, সেখানে যাই হোক পুজো টুজো দেওয়া হয়ে গেল। এখান থেকে তারপরে আমাদের আইও যাদবনগরে, মানে আমাদের যাদবনগরের, আমাদের গ্রামটার নাম যাদবনগর, ওখানে এই পুজোটা মানে এখানে থানগুলো নিয়ে পুজো টুজো দিয়ে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তারপরে এখন আমরা ফের আরও দুটো মন্দির দিয়ে তারপরে গঙ্গাতে যাব। সেই গঙ্গাতে পুজো টুজো দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাবো, কারণ বাড়িতে যাওয়ার পরে নারায়ণ পুজো হবে। নারায়ণ পুজো পরে প্রায় অনেকটা মানে সময় লেগে গেছিলো। তারপরে সব খাওয়া দাওয়া করে সবাই মানে কে কেউ বাড়ি যাবে, কেউ কেউ থাকবে। সে আমরাও বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যার দিকে, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য আটকে গেছিলাম, বিকেলের দিকে আসতে পারিনি। তারপরে বৃষ্টিটা কমলো, মেয়ের তো টিউশন ছিল, তারপরে মেয়েকে টিউশনে এখন আমরা গঙ্গার দিকে যাব পুজো দিতে, মানে ঘাটের পুজো, ঘাটের পুজোটা হয়ে গেলে হয়ে যাবে। সেখানে মানে দুটো কালীর থান ছিল, সেগুলো নিয়ে পুজো দেওয়া মানে দিচ্ছে। পুজো টুজো দিয়ে দেওয়ার পরে তারপরে বাড়ির দিকে রওনা। সেই মানে ঘাটের ধারের দিকে আমরা ভিডিও করে নিই। ওপারটা বাংলাদেশ আর আমরা ইন্ডিয়াতে আছি। সে ওপারটা যাই হোক বাংলাদেশ আমরা দূর থেকে একটু দেখলাম। আর ঘাটের দিকে মানে সবাইকে যাওয়া মানে যায়নি, কয়েকজন গেছিলো। বাড়িতে এসে এই যে নারায়ণ পুজো বসে গেছে, নারায়ণ পুজো বসে গেছে, সবাই এখন অনেকজন মানে পুজো দেখতে এসেছে। পুজো টুজো শেষ হওয়ার পরে এই দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর বিকেলের দিকে দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য কেউ বাড়ি যেতে পারছি না। সে কাকিমারা বারবার করে বলছে থেকে যাও, সে না থাকবো না, আবার মানে কালকে সকালে আসবো। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, বেরিয়ে গেছি। এই দেখো বাড়ি চলে এসেছি। এখন মেয়েও টিউশন থেকে চলে আসলো, মেয়েকে আসার সময় টিউশনিতে রেখে এসেছিলাম, ওর বাবা মানে গিয়ে নিয়ে আসলো। এখন একটু আম কেটে দিচ্ছি, আম মুড়ি খাবে, তারপর রাতে রান্না বান্না।
আমার আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
এই দেখো এখন রুটি।
নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye bye.